এ হে, এত পড়া কখন যে শেষ করব। না, ঘুমিয়েই পড়ি, যা হবার এক্সাম হল।
ঠিকই বলেছিস। এ রাহাত, আমিও ঘুমিয়ে পড়লাম রে। ঘুমানোর সময় লাইটটা অফ করে রাখিস।
তোরা ঘুমো, আমার এখনো পড়া বাকি আছে। সারাদিন কত কাজ, পড়া হয় নাকি? কে? কে?
জানতাম তুমি আমায় ভুলেই যাবে।
ও তুমি?
তুমি তো এখন আমায় ভুলেই গেছো, চিনোই না আমাকে। তোমার এখন কত কাজ, এখানে প্রোগ্রাম, সেখানে প্রোগ্রাম, মিটিং, মিছিল, করো তো একটাই জিনিস, রাজনীতি। আচ্ছা বলো তো দেখিনি, কি হবে এসব আন্দোলন করে? কিসের জন্য এত আন্দোলন?
আরে তুমি ও কথা শুনোনি? ওরাই আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, ওরাই আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়। এই যে তুমি এত সুন্দর করে বাংলায় আমার খোঁজ নিলে, এই বাংলাটাকে বাঁচিয়ে রাখার জন্যই তো আন্দোলন। আর তাছাড়া প্রশ্নটা শুধুমাত্র ভাষা নয়, প্রশ্নটা আমার অধিকারের, আমাদের অস্তিত্বের। পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, এ দু মিলে দুই তৃতীয়াংশ মানুষের মুখের ভাষা বাংলা। তবে উর্দু কেন হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা? প্রশ্নটা ন্যায় আর অন্যায়।
আমি অত শত বুঝি না, আমি শুধু বুঝি তুমি আমায় ভুলে যাচ্ছ। চললাম।
ইস, এত সহজ পরীক্ষা তাও খারাপ দিয়ে আসলাম।
কিরে, পরীক্ষা কেমন হলো? আমার কিন্তু পরীক্ষা ভালোই হয়েছে।
ভালো হয়েছে? তাহলে এক নম্বরটা কি বলতো?
এক নম্বরটা দাঁড়া একটু দেখে লই। ও, এক নম্বরটা সিলেবাসের বাইরে।
তাহলে দুই নম্বরটা?
একটু একটু ওইটাও একই কাহিনী।
আর তিন নম্বর?
তিন নম্বর দিছি অর্ধেক।
ওই পরীক্ষা ভালো হলো কিভাবে?
তোর পরীক্ষা আবার তোর ভালো আর আমার ভালো কি একই কথা নাকি রে? ভালো লাগে না।
বাবু, পরীক্ষা কেমন দিলি?
বেশি ভালো না।
কেন?
কিরে, পুলিশ কি ভালো চাস নে? ও কাহিনী কি?
আরে তোরা হলে পিটিয়ে পারছ না।
ওরে কি দিলাম, এমনিতে বাইকটা, তার উপর আবার ল্যাংড়া।
ওই ল্যাংড়া বলবি না।
এই ল্যাংড়া কবো না কেন? বিয়ে করে তো আগে ছক্কার দাম মেরে দিছো। খা খা পানি খা, লম্বা হবি।
আজকে তোরা চরম ঘটনা ঘটছে।
তাই কি?
আরে ওই যে ওই লোকটা,
কোনটা?
ওই যে মনে নাই ক্যাপিটালে দেখা হয়েছিল, বলেছিল বার্নার্ড শো হতে চায়।
ও আচ্ছা,
সে না গত মাসে একটা ল্যাকড়া গাড়ির তলায় পড়ে ঠ্যাকরা মারা গেছে।
তো এখানে মজার ঘটনা কি আছে?
মনে নাই ওই লোকটা একটা বান্ধবী ছিল, শহরে সেরা নাচিয়ে,
তো
তো বলেছিল ঘুরবে বিয়ে করবে, তো সেই মেয়েটা এক বিলেতি রেপড়ে ভাগিয়ে গেছে।
এখানে মজার কি?
তো আজকে তার সাথে দেখা আমার, জোর করে ধরে মিষ্টির দোকানে নিয়ে গেল। এত মিষ্টি খাওয়ালো, এত মিষ্টি খাওয়ালো, উফ, তোদের জন্য দিয়েছে, খাবি?
মিষ্টি?
আয় আয় দাঁড়া, হা কর।
এটা কি? এটা
কি করবো আমরা এখন?
গতকাল মিছিলে পুলিশের গুলিতে অনেকে মারা গেছে, বেশিরভাগেরই নাম জানা যায়নি।
শুনলাম অনেকেই নাকি আহত।
হ্যাঁ, অনেকেই আহত হয়েছে। তারা এখনো সবাই সবাই আসেনি কেন?
যারা আহত আছে তারা তো আসতে পারেনি, অনেকে আহতদের সেবায় নিয়োজিত, অনেকে পথেই আছে।
যাই হোক, আমাদের সভাটা শুরু করা উচিত, কারণ এখানে এত বেশি সময় থাকাটা আমার উচিত নয়, আমাদের সবারই উচিত নয়।
হ্যাঁ,
সারা শহর জুড়ে কারফিউ জারি হয়েছে। কাল পার্টি থেকে একটা ঘোষণা এসেছে,
কি ঘোষণা?
আমরা কাল কারফিউ উপেক্ষা করে মিছিল বের করব।
মিছিল বের করবো।
রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা।
খবর কি বলো, পরিস্থিতি কেমন?
খবর খুব একটা ভালো না।
গতকাল নাম না জানা অনেকে পুলিশের গুলিতে মারা গেছে। আজ দশটায় মিছিল বের হবে।
কিন্তু শুনলাম পুলিশ যে কারফিউ জারি করেছে।
আমরাই ভাঙবো সেটা।
আমরা মানে?
আমরা যাচ্ছি মিছিলে।
আরে কোথায় যাচ্ছ? শোনো, শুনে যাও।
মিছিলে যাচ্ছিস তো?
হ্যাঁ, মিছিলের দিকে যাচ্ছি।
চল, আমিও যাবো।
চল।
কোথায় যাচ্ছ? বাড়ি চলো।
পাগল নাকি? তুমিও চলো আমাদের সাথে।
না, আমি যাব না, বাড়ি চলো।
ওকে ছেড়ে দিন।
আপনি যাবেন না তো যাবেন না, ওকে ডাকছেন কেন? ও যাবে আমাদের সাথে।
দোহাই তোমার, বাড়ি চলো, মা কাঁদছেন।
চল তুই।
বললাম না যাও না, যাও।
দেখতে দেখতে বাউন্ন চলে গেল। দুই বছর পরে মেডিকেলের সেই রুমটাতে তারা আবার এলো।
আসবে এটা করতে পারিস?
আসবে?
না, এটা আসবে।
কে বলেছে?
এর আগে একটা আনলে ছিল না এটা?
এটা কি চারশো বারো?
হ্যাঁ, তোমার এই রুমে ওঠার কথা?
জি জি জি।
হ্যাঁ হ্যাঁ, বসো, এটাই তোমার বেড। আমি
না না, থাকবে না, লাগবে না।
তা তোমার নাম কি? বাড়ি কোথায়?
জি, আমার নাম রবি, বাড়ি মির্জাপুর।
মির্জাপুর? মির্জাপুর থেকে এসেছো?
জি জি জি।
অনেক জার্নি করে এসেছো, নিশ্চয়ই খুব ক্ষুধার্ত। চলো খেয়ে আসি।
না না না, বাইরে কখনো থাকা হয়নি তো, মা অনেক খাবার দিয়েছিল সাথে, সারা রাস্তা খেতে গেছি।
ও আচ্ছা, তাই?
জি, এক কাপ এখন চা হলেই হয়।
তো চলো চা খেয়ে আসি।
রাহাত,
না না না, সে ব্যবস্থাও আছে, চাও আছে। আপনারা খাবেন?
না না না, আমরা বাড়ি থেকে খেয়ে আসি।
তো চল রাহাত, আমরা
এত রাতে বাইরে চা খেতে যাবেন?
আরে ক্যাম্পাসে সব সময় সঠিক সময়।
বলেন কি?
হ্যাঁ, তুমি বসে বিশ্রাম নাও, আমরা একটু ঘুরে আসছি।
আচ্ছা ঠিক আছে।
উনিশ তারিখের ভোরবেলা যখন দেখতে দেখতে দু বছর পরের আর একটা একুশে ফেব্রুয়ারি আমাদের দ্বার প্রান্তে।
রাহাত ভাই, ও ভাই, আরে উঠুন, আর কত ঘুমাবেন?
আরে উঠুন রাহাত ভাই, জহির ভাই, আরে উঠুন না। আরে দেখুন সকাল হয়ে গেছে, কি সুন্দর পাখির ডাক, আকাশে সূর্য উঠেছে, উঠুন।
তুই দেখ।
আর কত বসে বসে ঘুমাবেন, উঠুন, নেন চা খান, নেন, আমাকে মুক্তি দিন। কত কাজ, নিচে একুশে ফেব্রুয়ারি আয়োজন চলছে। এই তো আমি দুটো পৃষ্ঠা পড়ে তাদের সাথে কাজে যোগ দেবো। তাড়াতাড়ি খান তো চাটা, সারাদিন খালি ঘুমোই। আচ্ছা জহির ভাই,
হ্যাঁ
বাউন্ন সালে তো আপনারা এখানেই ছিলেন,
হ্যাঁ, এখানেই ছিলাম।
একটু বলতে পারবেন সেদিন কি হয়েছিল?
ঠিক এমনই, এমনটাই।
রাহাত, তুই তৈরি হয়ে নে, আমি গোসলে যাচ্ছি, এরপর তুই যাবি।
হ্যাঁ, তুই দ্রুত কর।
জহির ভাই,
হ্যাঁ
অ্যানাটমি ক্লাসের জন্য যে স্কেলটা দরকার সেটা যদি আমি রুমে রাখতে চাই, মানে আমি যদি নিজের জন্য রাখতে চাই, তবে কি আমার নিজেরই কিনতে হবে?
হ্যাঁ, তোমার ভাগ্যটা ভালো, এর আগে যে ছেলেটা এসেছিল সে একটা স্কেলেটন রেখেই গেছে, তোমার বেডের পেছনেই আছে।
বলেন কি?
কি কি ভয় পেলে নাকি? প্রথম প্রথম এরকম একটু হয়, পরে দেখবে সব ডাল ভাত। তোমার আগে যে ছেলেটা ছিল সে তো এক রাতও ঘুমোতেই পারেনি এখানে। এখন মেডিকেল ছেড়ে কোথায় আদমজিতে চাকরি করছে।
আদমজি জুট মিলে।
এই তুই গোসল যাচ্ছিস না কেন? হ্যাঁ
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, একটু পেপারটা দেখে নি।
জহির ভাই, একটি বিষয় লক্ষ্য করেছেন?
হ্যাঁ, কি হয়েছে রে?
এই স্কালটার মাথায় একটা যেন ফুটো কিসের?
ফুটো?
হ্যাঁ, কেমন জানি দেখতে।
ওর ওর টিবিও ফিবুলাটা দুই ইঞ্চি ছোট ছিল। দেখ তো জহির।
বাঁ পায়ের টিবিয়া ফিবুলাটা দুই ইঞ্চি ছোট।
এও কি সম্ভব?
কি বলে,
দু বছর পর ঠিক এভাবেই ওকে আবার ফিরে পাবো?
তপুর মা আর রুনুকে ব্যাপারটা জানা জানানো দরকার ছিল জহির।
হ্যাঁ,
আজ সারাটা দিন ওদের হন্য হয়ে খুঁজেছি। তপুর মা মারা গেছে,
মারা গেছে?
আর রুনু ও আর একটা বিয়ে করেছে।
এই সময়ের মধ্যে রেনু আরেকটা বিয়ে করে ফেললো?
পুরনো অতীতকে ওদের সামনে আবার দাঁড় করিয়ে কষ্ট দিতে মন চাইল না। ভুল করলাম তো জহির?
না রাহাত, ভুল তুমি করনি। আর রেনু যখন তার জীবনটাকে গুছিয়ে নিয়েছে তখন আর না রাহাত, তুমি ভুল করনি।
তাহলে তাহলে আমরা এখন কি করব?
আজ বিশে ফেব্রুয়ারি রাত, আগামীকাল একুশে ফেব্রুয়ারি প্রভাত ফেরিতে তপু ভাই আমাদের সাথেই যাবে।